হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র বিবাহিত পুরুষের জন্য। যারা অবিবাহিত আছেন দয়া করে ভিডিওটি দেখবেন না। অবিবাহিতরা যদি ভিডিও দেখে ওষুধ সেবন করে খারাপ কাজে লিপ্ত হন তাহলে আপনার পাপের ভার আমি নেব না। শুধুমাত্র যারা বিবাহিত পুরুষ ভাই আছেন, সংসার জীবনে অশান্তিতে আছেন, 1 থেকে 2 মিনিটের মধ্যে স্ত্রীর কাছে দুর্বল হয়ে যান, মনে একটা অশান্তি, সেই অশান্তিকে দূর করার জন্য আমি আপনাদের মাঝে এই মেডিসিনটা নিয়ে হাজির হয়েছি। মেডিসিনটার নাম হচ্ছে ইনটিমেট 20 এবং 10। এই দুটা মেডিসিন দুটিভাবে কাজ করবে বয়স অনুপাতে। আমি বিস্তারিত আপনাকে বলে দেব। সংসার জীবনে যদি আপনি স্ত্রীর কাছে দুর্বল হয়ে যান 1 থেকে 2 মিনিটের মধ্যে, তাহলে আমি বলবো ভিডিওটা দেখবেন, দেখে শুধুমাত্র একবার ট্রাই করবেন। কি মেডিসিন আমি আপনাকে দিয়েছি আপনি পরবর্তীতে আমাকে একটি কমেন্ট করে জানাবেন। চমৎকার একটি কার্যকারী ওষুধ জনশক্তি বৃদ্ধি করার জন্য বাংলাদেশের জনপ্রিয় একটি ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল। বিস্তারিত সব কিছু আপনাকে বলার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনার কাছে আমি করি, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমি আরও একবার অবিবাহিত ভাইদেরকে অনুরোধ করে বলছি, ভিডিওটি দেখবেন না, আর দেখে যদি খারাপ কাজে লিপ্ত হয়ে পাপ করেন তাহলে এই দায়ভার আমি নেব না। শুধুমাত্র বিবাহিত পুরুষরা যারা সংসার জীবনে অনেক অশান্তিতে আছেন, 1 থেকে 2 মিনিটের মধ্যে স্ত্রীর কাছে দুর্বল হয়ে যান, স্ত্রীকে সঠিকভাবে পরিপূর্ণ যৌনতৃপ্তি দিতে পারেন না, স্বামী স্ত্রী দুজনে থাকেন অশান্তি একটা মন নিয়ে, সেই অশান্তি মনকে চাঙ্গা করে দিবে। যে সকল পুরুষ ভাই দুর্বলতা ভুগছেন যৌন শক্তিতে, আমি তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, যখনই স্ত্রীর কাছে সহবাস করতে যাবেন, মিলনের 30 থেকে 40 মিনিট আগে একটি ইনটিমেট ট্যাবলেট সেবন করে নেবেন। আমি কথা দিলাম ভাই, আমি আপনাকে কী মেডিসিন দিয়েছি আপনি সেবন করে আমাকে একটা কমেন্ট করবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ রইল। আমি ভালো ভালো ওষুধ আপনার মাঝে নিয়ে হাজির হই, আপনারা কিন্তু আমাকে কেউ ভিডিও শেয়ার করেন না, লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না। এত ভালো ওষুধ দেই, আমার নিজের কাছেও কষ্ট লাগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, শেয়ারও করেন না। যাক ভিউয়ার্স, বিস্তারিত বলছি। ধরুন আপনি 1 থেকে 2 মিনিটের মধ্যে অথবা 30 সেকেন্ডের মধ্যে আপনার বীর্যপাত হয়ে যায় স্ত্রীর কাছে সহবাস করতে গেলে। এ ধরনের সমস্যায় যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, সংসার জীবন নতুন করেন অথবা পুরাতন হোক, আমি চাই আপনার সংসার জীবনে আনন্দ ফুটে উঠুক। স্ত্রীকে পরিপূর্ণভাবে যদি আপনি যৌনতৃপ্তি না দিতে পারেন, আপনার সংসারটা আর সংসার থাকবে না।
এটা এমন একটা সমস্যা আমি আপনাকে ভেঙে বোঝাতে পারবো না। এই ওষুধটা খেলে আপনি কি কি সুবিধা পাবেন এখন আমি আপনাকে বলছি। আপনি যৌনশক্তি আপনার আগের চেয়ে দ্বিগুণ বৃদ্ধি হবে। যে জায়গাতে আপনি 1 থেকে 2 মিনিটের মধ্যে দুর্বল হয়ে যেতেন, সেই জায়গায় আপনার 10 থেকে 15 মিনিট অথবা 30 মিনিট আপনি একটা সেক্স পাওয়ার এনজয় করতে পারবেন স্ত্রীর সাথে। এটা আমার মুখের কথা নয় ভাই, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আপনি সেবন করে একবার দেখেন আপনার স্ত্রীর কাছে আপনি সহজে দুর্বল হন কি না। একটা ট্যাবলেট সেবন করে দেখেন, তারপর আপনারা আমাকে কমেন্ট করবেন। পরিপূর্ণ জনশক্তি বৃদ্ধি করার জন্য অত্যন্ত কার্যকারী একটা ট্যাবলেট আজকে আপনাদের মাঝে দিলাম। আমি এসব বিষয়ে ভিডিও আগের মতো ছাড়ি না, আমি অন্যান্য রোগের বিষয়েও এই চ্যানেলের মাধ্যমে ছেড়ে থাকি। এখন আর আগের মতো আমি এই বিষয়ে ভিডিও ছাড়ি না। তো যাই হোক, আমার কাছে অনেক রিকোয়েস্ট করেছেন অনেকে, ভালো একটি মেডিসিন শেয়ার করলাম। সেবনের নিয়মটা শুনুন। মিলনের 30 থেকে 40 মিনিট আগে একটি ট্যাবলেট সেবন করবেন, দেখবেন আপনার যৌন শক্তি যে কী পরিমাণ বৃদ্ধি হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এটা আমার মুখের কথা নয়, ওষুধের কথা। যাই হোক, এখানে ওষুধ কিন্তু আপনারা দুইটা দেখতে পাচ্ছেন, একটা 10 mg, একটা 20 mg। 10 mgটা হচ্ছে যাদের বয়স 25 থেকে 35 তারা সেবন করবেন, আর যাদের বয়স 35-এর উপরে তারা 20 mgটা সেবন করবেন। কিন্তু একটি ট্যাবলেট সেবন করার পর 48 ঘন্টা পর আপনি চাইলে আরেকটা ট্যাবলেট সেবন করতে পারবেন, কিন্তু একটি ট্যাবলেটের পাওয়ার কিন্তু 48 ঘন্টা থাকবে। আপনি আজকে একটা খেলেন, কালকে একটা খাবেন, তা হবে না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। একটি ট্যাবলেট সেবন করতে খেলে একদিন গ্যাপ দিয়ে পরের দিন আবার খেতে পারবেন। এই ওষুধটার কিন্তু পাওয়ার থাকে একটানা 48 ঘন্টা। সেই বিষয়টা মাথায় রেখে সেবন করবেন। আপনি আমাকে কমেন্ট করতে বাধ্য হবেন, এটা আমি বলে দিলাম। সেবন করুন। আর যদি কোনো বিস্তারিত জানার থাকে আপনার, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টের উত্তর দেব। স্ত্রী শান্তি হলে সংসার শান্তি, কারণ স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা বজায় না থাকে সুন্দরভাবে, তাহলে কিন্তু এই সংসার সুন্দর হবে না। আমি চাই আপনার স্ত্রীও শান্তি পাক, আপনিও শান্তি পান। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি আমার এই কথা আপনার কাছে ভালো মনে হয়, ওষুধ সেবন করে যদি উপকার পান, অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন।